আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কাআন্নাহুম কাআন্নাহুম বুনয়ানুম মারসুস। আল্লাহ রাব্বুল আলামিন সূরা সাফের চার নম্বর আয়াতে বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তাদেরকে অত্যন্ত ভালোবাসি, প্রচণ্ড রকম তাদেরকে ভালোবাসি যারা আমার রাস্তায় সীসা ঢালা প্রাচীরের মতো একতাবদ্ধ হয়ে জিহাদ করে। আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে সরাসরি ভালোবাসার ঘোষণা আর কোনো আয়াতে দেননি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি একমাত্র তাদেরকে ভালোবাসি যারা আমার রাস্তায় সীসা ঢালা প্রাচীরের মতো একতাবদ্ধ হয়ে জিহাদ করে, একতাবদ্ধ হয়ে জিহাদ করে। তাহলে আপনি এখন দেখেন যে জিহাদ কোন দলের ভিতরে আছে, কারণ আল্লাহ পাক বলতেছেন যে সঠিক পথ বাছাইয়ের অন্যতম শর্ত হচ্ছে জিহাদ করবে তারা। জিহাদ কোন দল করতেছে বের করেন, কোনো নাম নেওয়া উচিত হবে না, কারণ এই জায়গা প্রত্যেকেই একেবারে নিরপেক্ষভাবে বসেন, নিরপেক্ষ মাইন্ড নিয়ে বসেন। যেহেতু আমি কথা বলতেছি কোরআন থেকে, নিজের মত মতো কোনো কথা বলবো না আর আপনারা শুনবেনও না। কোরআন দিয়ে কথা হবে, আপনারা একটু খেয়াল করেন, বুঝতে পারবেন। আল্লাহ রাব্বুল আলামিন তিনি ছাড়া সঠিক পথ দেখাতে পারবেন না। আল্লাহ পাক যদি আপনাকে সঠিক পথ দেখাতে চান তাহলে আপনি সঠিক পথ পাবেন, তাই ছাড়া আপনি সঠিক পথ পাবেন না। যদিও আপনাকে নাম ধরেও যদি বলা হয় কিন্তু আপনি সঠিক পথ পাবেন না, যদি আল্লাহ পাক আপনাকে সঠিক পথে আনতে না চান। এজন্য আল্লাহ পাকের কাছে আমাদের সঠিক পথ চাইতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অন্য আরেকটা আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আহাসিবান নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। সূরা আনকাবুতের দুই নাম্বার আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা কি মনে করো যে তোমরা ইমানদার, এই কথা বললে আমি তোমাদেরকে ছেড়ে দেব, এই কথা বললেই আমি তোমাদেরকে ছেড়ে দেব, এইটা তোমরা ভেবো না, তোমাদেরকে কোনো রকম পরীক্ষা করা হবে না, এটা কি তোমরা মনে করো? অবশ্যই আমি তোমাদেরকে পরীক্ষা করব। সঠিক দলে যদি তুমি থাকো অবশ্যই তোমার উপরে পরীক্ষা আসবে। আর এই পরীক্ষাটা কিভাবে আসবে? ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত সামারাত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই পরীক্ষাটা তোমার উপরে আসবে, তোমার জীবনের উপরে ক্ষতি দিতে পারি, তোমার সম্পদের উপরে ক্ষতি দিতে পারি, তোমার ফসল ফলাদের উপরে ক্ষতি দিতে পারি, তোমার পরিবারের উপরে ক্ষতি আমি দিতে পারি, বিভিন্নভাবে তোমাকে আমি ক্ষতির সম্মুখীন করে আমি তোমাকে পরীক্ষা করব যে তুমি সঠিক পথে আছো কিনা। এই সমস্ত পরীক্ষা যাদের উপরে করা হবে তুমি বুঝে নেবে যে তারা সঠিক পথে আছে।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিম শরীফের এক হাদিসে বলেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একমাত্র জালিম সরকারের পক্ষ থেকে অবশ্যই বিপদ আসবে, তাদের উপরেই জুলুম করা হবে। মুসলিম শরীফের হাদিসে আল্লাহর নবী বলেন, যারা সঠিক পথে থাকবে তাদের উপরে জুলুম করা হবে। ইমাম তাইমিয়া রাহিমাহুল্লাহ উনি বলেন যে সঠিক পথ যদি তুমি চিনতে চাও তাহলে দুইটা জিনিস লক্ষ্য করবে। ইমাম তাইমিয়া অনেক বড় একজন মুহাদ্দিস, অনেক বড় একজন জবরদস্ত আলেম, উনি বলেন যে সঠিক পথ যদি তুমি দেখতে চাও তাহলে দুইটা বিষয় লক্ষ্য করবে। এক নাম্বার, তুমি দেখবে যে জালিম সরকার যদি হয় তাহলে সে কাদের উপরে অত্যাচার করতেছে, কারণ যুগে যুগে এরকম হয়ে আসছে। ফেরাউন মুসা আলাইহিস সালামের উপরে অত্যাচার করছে। ফেরাউন কার উপরে? মুসার উপরে। মুসা আলাইহিস সালাম কি খারাপ লোক ছিল না? বলেন বলেন, মনে হচ্ছে আপনাদের আওয়াজে যে মুসা আলাইহিস সালাম খারাপ লোক ছিল। মুসা আলাইহিস সালামের থেকে ভালো লোক ওই জামানায় কি এখনো পর্যন্ত আছে? অথচ ফিরাউন কি বলল? ফিরাউন তার সাথে শত্রুতা করলো। এমনকি সে সূরা মুমিনের ভিতরে বলতেছে, ইন্নী আখাফু আইয়ুবাদ্দিলা দীনাকুম আও ইউযহিরা ফিল আরদিল ফাসাদ। ফিরাউন মানুষদেরকে ডাক দিয়ে বলতেছে যে আমি মুসা আলাইহিস সালাম সম্পর্কে তোমাদেরকে নিয়ে ভয়ে আছি। কেন? মুসা হচ্ছে ফিতনা তৈরি করে সমাজে, মুসা ফিতনা ফাসাদ তৈরি করে। তাহলে ফিরাউনের চোখে কি মুসা হচ্ছে অপরাধী, মুসা ফিতনা তৈরি করে। আর কি বলতেছে, আর আমি ভয় করতেছি যে মুসা তোমাদের দিনটা পরিবর্তন করে দেবে। আর মুসা হচ্ছে একজন ফিতনা ফাসাদকারী, মুসা হচ্ছে সন্ত্রাস, জঙ্গি, যুদ্ধ অপরাধী। মুসা কি? ফিরাউনের আদালতে মুসা সবসময় দোষী। এজন্য জালিম সরকার যদি হয় তাহলে আমি শেষ করে দিচ্ছি দুইটা কথা, এই দুইটা ইমাম তাইমিয়ার এই কথা দুইটা বলেই আমি শেষ করে দেবো। তাহলে ইমাম তাইমিয়া বলতেছেন যে এক নম্বরে তুমি দেখবে যে জালিম সরকার যদি হয় তারা কাদের উপরে অত্যাচার করতেছে, আর দুই নাম্বার হচ্ছে তুমি যদি তাও বুঝতে না পারো তাহলে দেখবে কাফের মুশরিকরা কাদেরকে টার্গেট করে। তুমি যদি সঠিক দল চিনতে না পারো, কাফেররা চিনতে ভুল করে না যে কার দ্বারা ইসলাম প্রতিষ্ঠা হতে পারে, কার দ্বারা ইসলাম প্রতিষ্ঠা হতে পারে। কাফের মুশরিকরা তাদের উপরেই আক্রমণ করবে, কাফের মুশরিকরা সবার উপরে আক্রমণ করবে না। তাহলে আমি যে কথাগুলো বলতেছিলাম, আরো অনেক কথা আছে, সময়ের সংক্ষিপ্ততার কারণে বোঝানো যায় না। আমরা যে আয়াত নিয়ে কথা বলতেছিলাম, আল্লাহ পাক বলতেছেন, আমাদেরকে শিখাচ্ছেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, তোমরা আমার কাছে সরল সঠিক পথ প্রার্থনা করো। তাহলে সরল সঠিক পথ কোনটা? আপনি দেখবেন যেইটা কোরআন দিয়ে কথা বলে, যারা কথায় কথায় কোরআন বলে, হাদিস অনুযায়ী চলে, যাদের উপরে জালিম সরকার অত্যাচার করতেছে, কাফেররা যাদেরকে টার্গেটে রেখেছে, আপনি সেটা অনুসরণ করেন। হতে পারে যেইটাই হোক, আপনি যদি মনে করেন যে আওয়ামী লীগের আওয়ামী লীগ হচ্ছে কাফেরদের টার্গেটে, জালিম সরকার দ্বারা আওয়ামী লীগ সবচাইতে বেশি নির্যাতিত, আপনি আওয়ামী লীগ মানেন, কোনো সমস্যা নেই। যাই হোক, যে কথাগুলো বললাম, আল্লাহ পাক যেন আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। যদি কোনো কথা ভুল বলে থাকি আল্লাহ যেন আমাদের স্মৃতি থেকে মুছে দেন।